ক্যান্সার আক্রান্তদের জন্য মাথার চুল দান করলেন একসঙ্গে প্রায় ১০২ জন মহিলা ও একজন পুরুষ। Kolaghat এর একটি স্বেচ্ছাসেবী সংস্থা সংকেতের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। সমাজের বিভিন্ন স্তরের এই ১০২ জন মা ও বোনেরা এদিনের এই চুল দানের কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন থ্যালাসেমিয়া আক্রান্ত Kolaghat এর বরিশা গ্রামের দীপালি মান্না, যিনি ক্যান্সার আক্রান্তদের জন্য এই কর্মসূচিতে তার মাথার চুল দান করেছিলেন। এছাড়াও ছিলেন দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী রিয়া সামন্ত, বিউটিশিয়ান সোমা বেরা, Kolaghat এর শাহাপুর গ্রামের গৃহবধূ তনুশ্রী বোস সামন্ত, Kolaghat এর পুরাতন বাজারের ৭০ ঊর্ধ্ব উষা সাহা। এছাড়াও এই কর্মসূচিতে বিশেষভাবে উল্লেখযোগ্য ছিলেন গ্রামের এক রিক্সা চালক যুবক উদয় সামন্ত, যিনি প্রায় ৬ বছর ধরে যত্ন করে তার মাথার চুল বড় করেছিলেন এলাকার এই মহান উদ্যোগে সামিল হবেন বলে। শিক্ষিকা, গৃহবধূ, ছাত্রী, বিউটিশিয়ান সহ বিভিন্ন স্তরের মা বোনেরা এদিনের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। প্রসঙ্গত, পুরুষ বা মহিলা সবার ক্ষেত্রেই ঘন কালো কেশ পরিচর্যা, রূপচর্চা সৌন্দর্যের অন্যতম অংশ বলেই আমরা মনে করি। কিন্তু ক্যান্সার পেশেন্টদের চিকিৎসায় কেমোথেরাপি চলাকালীন প্রতিক্রিয়া স্বরূপ তাদের বেশিরভাগ ক্ষেত্রেই মাথার চুল উঠে যায়। তাই সেই চুল হারানোর পর যে কোনো মানুষই স্বাভাবিকভাবেই হীনমন্যতায় ভোগেন, এক রাশ হতাশা গ্রাস করে তাদের, বিশেষত মহিলা বা মা বোনেদের। সেই সময় এই দান করা চুল থেকেই বেশিরভাগ ক্ষেত্রে পরচুল বানিয়ে ওইসব পেশেন্টদের দেওয়া হয়। আজকের এই Kolaghat হাই স্কুল প্রাঙ্গণে স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থা সংকেতের উদ্যোগে মা বোনদের মাথায় চুল দান করে সেই সকল ক্যান্সার পেশেন্টদের পাশে থাকার বার্তা দেওয়া হয় এদিন। এদিনের এই চুলদান কর্মসূচিতে দীর্ঘদিনের অতি যত্নে বড় করে তোলা এই চুল দান করে মা ও বোনেদের কোনো আক্ষেপ নেই। তাদের প্রত্যেকেরই দাবি, চুল দিয়েছি, কিছুদিন পর আবার চুল বড় হয়ে যাবে, বরং আমাদের মতো অনেকে এই কাজে এগিয়ে আসুক, যাতে হতাশাগ্রস্ত মানুষদের মুখে একটু হাসি ফোটে। আয়োজক সংস্থার পক্ষ থেকে শুভঙ্কর বোস জানান, এই দান করা চুল আমরা পাঠিয়ে দিই মুম্বাইয়ের ক্যান্সার পেশেন্টদের নিয়ে কাজ করা একটি স্বেচ্ছাসেবী সংগঠনে। ওনারা এসব চুল দিয়ে উইগ বানিয়ে বিনামূল্যে পেশেন্টদের দেন। আমরা ইতিমধ্যেই Kolaghat এই ৩ জন আক্রান্ত মানুষের মাথায় পরচুল পরিয়ে সাফল্য পেয়েছি। আগামী দিনে আরও ব্যাপকভাবে আমরা এই কাজ করতে আগ্রহী। প্রসঙ্গ, এদিনের এই চুলদান কর্মসূচির সঙ্গে ২২ জন মরণোত্তর দেহদান, ৫ শতাধিক দুস্থ ব্যক্তিদের চোখের চিকিৎসা সহ প্রয়োজন মতো চশমা বিতরণ, বিনামূল্যে বিভিন্ন বিশিষ্ট চিকিৎসক দ্বারা শারীরিক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, পরামর্শ ও প্রয়োজন মতো ওষুধ প্রদান করা হয়।
তুমি জানবে তোমার সবাই ছেলে।
হ্যাঁ, আমাদেরকে নিমন্ত্রণ দিয়েছি।
ব্যাস।
চুল দান করলাম কারণ আমার পিসিমা ক্যান্সার পেশেন্ট হয়ে মারা গেছে। যখন মারা যায় তার চুল একটু ছিল না মাথার মধ্যে, তো সেটা দেখে আমার খুব খারাপ লেগেছিলো। সেই জন্য আমি নিজে থেকে সেদিন থেকেই ভেবেছিলাম যে আমি একজন ক্যান্সার পেশেন্টকে চুল দান করব। তো সেই ভেবেই আজকে আমার ইচ্ছেটা পূরণ হলো। আমার খুব ভালো লাগলো এই ইচ্ছেটা পূরণ করে।
আপনার নিজের শরীর অসুস্থ,
হ্যাঁ,
কি সমস্যা রয়েছে আপনার?
আমার হচ্ছে আমি একজন থ্যালাসেমিয়া পেশেন্ট, আমার নিয়মিত ব্লাড লাগে, সবসময় ব্লাড নিতে হয়, নিয়েই আমি মানে বেঁচে আছি এখন পর্যন্ত।
এত বড় একটা সমস্যা নিয়ে মানুষের পাশে দাঁড়ালেন, কতটা অনুভব?
হ্যাঁ, আমার সেটা খুব ভালো লেগেছে। আমি যে কিছুটা ধরুন পাশে দাঁড়াতে পেরেছি একজন পেশেন্ট হয়ে, এটার জন্য আমার খুব ভালো লেগেছে।
ক্যান্সার পেশেন্টদের পাশে দাঁড়িয়েছে।
হ্যাঁ,
আগামী দিনেও কি এভাবে মানুষের পাশে থাকবেন?
অবশ্যই আমার দ্বারা যতটুকু হবে আমি সেটুকু করতে চাই।
আপনার নাম?
আমার নাম দীপালি মান্না।
মাথার চুল দান, ক্যান্সার পেশেন্টদের পাশে দাঁড়াতে, তাদের একটু মুখে হাসি ফোটাতে এই প্রয়াস। এবং এতে প্রায় 102 জন মহিলা, তার মধ্যে একজন যুবক আছেন, 102 জন আজকের এই শিবিরেতে চুলদান করলেন। এটা চলবে আগামীকাল পর্যন্ত, আরও অনেকে আসবেন। এবং এতে অনেক দূর দূরের মহিলারা, যেমন ছাত্রী ছিলেন, সাধারণ গৃহবধূ ছিলেন, চাকুরিজীবী মহিলা ছিলেন, আবার ক্ষুদ্র ব্যবসায়ী যারা ফুটপাতে হকারি করেন মা বোনেরা, তারাও ছিলেন। আজকের এই চুলদানে সামিল হয়েছিলেন। আমরা অভিভূত এবং তৃপ্ত তাদের এইভাবে সাড়া পেয়েছি। আর তার পাশাপাশি এই চুল আমরা পাঠিয়ে দেবো মুম্বাইয়ে একটি স্বেচ্ছাসেবী সংগঠনে। ওখান থেকে ক্যান্সার পেশেন্টদের যারা কেমোথেরাপি করতে গিয়ে বা ক্যান্সার চিকিৎসাকালীন মাথার চুল উঠে যায়, তারা হীনমন্যতায় ভোগেন, হতাশায় ভোগেন, তাদের পাশে দাঁড়াতে এই প্রয়াস। এর পাশাপাশি ছিল মরণোত্তর দেহদান। এই মরণোত্তর দেহদানে প্রায় 25 জন মানুষ মরণোত্তর দেহদান অঙ্গীকারে সই করলেন আজকে। তার মধ্যে উল্লেখযোগ্য বিষয়, এতেও যেমন ছাত্রছাত্রীরা আছেন, আবার 94 বছরের বৃদ্ধা, তিনি লাঠি ঠুকে ঠুকে অপরের সাহায্য নিয়ে এসেছেন তার দেহদান করবেন বলে, এবং তিনি দেহদান করেছেন। তিনিও খুব তৃপ্ত, আমরা নিজেরাও খুব খুশি।
আরেকজন থ্যালাসেমিয়া মানুষ, তিনিও চুলদান করলেন।
হ্যাঁ, থ্যালাসেমিয়া পেশেন্ট একজন চুলদান করলেন, ওর নাম দীপালি মান্না, আমাদের পাশের গ্রামেই বাড়ি। ও অপরের রক্ত নিয়ে 30 বছর বেঁচে আছে। আমরাও হেল্প করি, অনেক সহায়তা ব্যক্তি ওর জন্য রক্তদান। সেই দীপালি মান্না থ্যালাসেমিয়া পেশেন্ট, সে আজকে এসে তার মাথার চুলদান করলো। আমরা অভিভূত, আমরা বললাম তুমি কীভাবে এলে চুলদান করলে? তো দীপালি বলছে, আমি মর্ম বুঝি, আমিও অপরের রক্তে বেঁচে আছি, তাই আমার এই চুলে যদি ক্যান্সার পেশেন্টদের মুখে একটু হাসি ফোটাতে পারি একজনের মুখেও, তাহলে আমি ধন্য হব। আর আমাকে দেখে যাতে অনেকে এগিয়ে আসে, তাই আমি এগিয়ে এলাম। এর পাশাপাশি আজকে প্রায় 525 জনকে পাওয়ার ম্যাচিং চশমা দেওয়া হলো।
আপনার নাম?
পাশাপাশি চলছে স্বাস্থ্য শিবির। আমি অসীম দাস, পাশে সভাপতি অভিজিৎ সামন্ত, সংস্থার আমরা একজন। নমস্কার।